দোকানে যাবা নি? চলো আব্বু, আসো, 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 তাহমিদ আসো। আব্বু এখন আইসক্রিম খাইতে যাচ্ছে দোকানে। কোন তলায়? আব্বু, কোথায় আম পড়েছে নাকি আমতলায়? চলো, আসো, আসো। তাহমিদ, আরবি দেখো। আসো, আস্তে আস্তে নামো। হ্যাঁ। এদিকে আব্বু, এদিকে, এদিকে। আম এদিকে, এদিকে। এ দেখো, এদিকে এই আম। একটা আম খেয়েছি তো। আব্বু, ওই আম পড়েছে, আম পড়েছে। আসো, আসো। আসো, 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 আসো। আসো, আসো, আসো। এই যে আমতলা আম পড়েছে। আসো, আসো, আসো। এই যে, এই যে আম, এই যে আম পড়েছে। এই যে আম। নেন, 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 নেন। এই তো হিমসাগর আম। হ্যাঁ, এই তো হিমসাগর আম পাইছে আমার আব্বু, একটা পাকা আম পাইছে। নিয়ে চলো, নিয়ে চলো, বাসায় নিয়ে চলো, বাসায় নিয়ে চলো। আব্বু, আমটা নাও, আমটা নাও। তাহমিদ না। ধন্যবাদ, thank you. চলো, ও দোকানে আইসক্রিম খেয়েছি, চলো। এদিকে, এদিকে, দোকান এদিকে। আব্বু, দোকান এদিকে, আইসক্রিম। আসো, আসো, আসো। আব্বু, দোকানে আইসক্রিম খেয়ে এসি, আসো, আসো। পুকুরে পড়ে যাবা, পড়ে যাবা। ওদিকে চলো, ওদিকে চলো।
আব্বু, ওই যে আকাশে মেঘ উঠছে, চলো বাসায় যাই, আসো। ওই যে দোকান বন্ধ, তোমার আইসক্রিম খাওয়া হবে না, চলো। আসো, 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 বাসায়, বাসায়, এদিকে, এদিকে বাসায় আসো। চলো আমরা আমতলা ঘুরে আসি। ওই যে যাচ্ছে, যাচ্ছে ভাই, যাচ্ছে। চলো, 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 চলো। আমরা আজকে আম খুঁটবো, দেখি আরবি কয়টা আম পাই। চলো, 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 চলো। চলো, চলো, আম, চলো, আম পাড়ো। এই তো আমাদের আব্বু যাচ্ছে আম খুঁটতে, দেখি আজকে কয়টা আম পায়। চলো, চলো, চলো। হিমসাগর, হিমসাগর আম খুঁটতে আসছে আরবি। আব্বু, তুমি হিমসাগর আম খুঁটতে আসছো? হ্যাঁ, হ্যাঁ, আমি হিমসাগর। তুমি আম পাইছো? একটা আম পাইছো আব্বু? আব্বু, তুমি একটা আম পাইছো? চলো। কই আরবি, কই আরবি একটা আম পাইনি। আব্বু, তুমি একটা আম পাওনি? আমার আব্বু যাচ্ছে আম খুঁটতে। আব্বু, এটা পচা আম, আব্বু। দেখো, এটা পচা আম। এই যে একটা পচা আম। হ্যাঁ, পচা, পচা। চলো, সামনে চলো, সামনে চলো, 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 হ্যাঁ, চলো, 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 ধরো, ধরো, হাত ধরো, হ্যাঁ। আসো, আসো, আসো। হ্যাঁ, আমি সামনে চলো, হ্যাঁ। চলো, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, চলো। হ্যাঁ, বাসায় চলো, বাসায় চলো, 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 কিছু হবে না, কিছু হয়নি, কিছু হয়নি, চলো। ওই যে আম পড়ছে, চলো, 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 চলো। কোথায় আম পড়ছে, কোথায় আম পড়ছে?
চলো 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 চলো।
এদিকে এসো, এদিক।
হ্যাঁ, ওদিক যেও না, ওদিক যেও না। আব্বু আম পড়ছে, আব্বু আম পড়ছে, আম পড়ছে।
দুটো আম দেখেছি।
হ্যাঁ, এই তো আরবি যাচ্ছে, আম পাইছে। যাও আব্বু, যাও যাও। কই, কোথায় পড়ছে, কোথায় পড়ছে? যাও আব্বু, চলো চলো চলো। আরবি নিয়ে যাও, আরবি নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, যাও আব্বু, যাও আব্বু, যাও। ভাইয়ের সাথে যাও, ভাইয়ের সাথে যাও, ভাইয়ের সাথে যাও, ভাইয়ের সাথে যাও, সামনে যাও, সামনে যাও, যাও, আম পড়ছে এখানে। যাও আব্বু, যাও যাও। হ্যাঁ, ওইখানে যাও, আর সামনে যাও, সামনে যাও। হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। আম নাও, ওই যে একটা আম পড়ছে আব্বু, পাকা আম, ওটা নাও, ওটা নাও, ওটা নাও। ওই যে ভাইয়ের সামনে আম পড়ছে, যাও যাও যাও, আর একটু সামনে নাও। এই যে, এই যে আম পড়ছে, এই যে হিমসাগর আম পড়ছে, ওই পাকা আম নাও আব্বু, নাও আব্বু, নাও। তার মধ্যে একটা নাও, আর আরবির একটা নাও আব্বু, নাও। এই যে, এই যে আমার আব্বু পাকা আম পাইছে। উফ, আটা লেগে যাবে, আটা লেগে যাবে। নিয়ে চলো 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 চলো, হাঁটো হাঁটো হাঁটো। গাছ পাকা আম পাইছে আমার আব্বু দুইটা, হিমসাগর আম। বাবারে, এটা বিশাল মিষ্টি আম। এই যে আর একটা পেয়েছি, তিনটা আম পেয়েছি, হিমসাগর গাছ পাকা আম। তুমি একটা পাইছো? চলো চলো চলো। আব্বু, এই দেখো তিনটা আম পেয়েছি হিমসাগর, বাসায় যেয়ে খাবো, চলো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। গাছে প্রচুর হিমসাগর আম ধরছে। চলো এদিকে, এদিকে আব্বু, এদিকে, এই সাইডে, সামনে চলো। হ্যাঁ চলো চলো, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ চলো, আমরা বাসায় যাই। হ্যাঁ চলো চলো। দাদু চলো আব্বু, চলো চলো। আব্বু হিমসাগর আম খুঁজতেছে। আর নাই, আর নাই, আর নাই, চলো। আজকে আর পরে নাই, পরে আবার আসবে না, চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আর নাই, বাসায় চলো, বাসায় চলো। প্রচুর মশা আছে, চলো বাসায় চলো, চলো। এই তো দাদু একটু আগে আসছি।